তোমাদের স্কিন কি এরকম টান টান করতে চাইছো, নরম রাখতে চাইছো? যদি এই জিনিসটি ব্যবহার করো তাহলে, বা আমার বলা পদ্ধতিতে মাত্র দুই দিন ব্যবহার করলে তোমাদের এই রুক্ষ সূক্ষ্ম ত্বক কিন্তু দুই দিনের ব্যবহারে তোমাদের স্কিন হয়ে উঠবে ইয়াং, ইউথফুল এবং খুবই ব্রাইটনেস। সাথে তোমাদের স্কিনের ত্বকের মধ্যে যদি কোনো দাগ ছোপ থেকে থাকে সেটাও দূর হবে, সাথে তোমাদের স্কিন হবে দারুণ সুন্দর নরম এবং ড্রাইনেস চলে গিয়ে, যেটা এই উইন্টার সবথেকে বড় সমস্যা ড্রাইনেস, সেই ড্রাইনেস চলে গিয়ে কিন্তু সফট নরম এবং সাথে হয়ে উঠবে ভীষণ গ্লোয়িং। তার জন্য লাগবে এখানে দেখো প্রথমেই নেবে টক দই। টক দই কিন্তু উইন্টারের জন্য ভীষণ ভালো আমাদের স্কিন কেয়ারে, বিশেষ করে স্কিন ক্লিনজিংয়ের ক্ষেত্রে। দেখো আমি টক দইটাকে ভীষণ ভালো করে ফাটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কোনো দানা দানা বা লাম্পস জাতীয় কিছুই থাকবে না, একদম খুব ভালো করে মেল্ট করে নেবে। এই টক দই কিন্তু খুবই ভালো অল স্কিন টাইপস, অবশ্য অল স্কিন টাইপস ইউজ করতে পারো, স্নানের আগে বা স্নানের পরেও করতে পারো, বিকালের দিকে বা দিনে অন্তত একবার হলেও ওটা ইউজ করবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দেখো বেসন। আর বেসন যদি তোমরা না দাও তাহলে কিন্তু এর মধ্যে গুঁড়ো দুধ তোমরা কিন্তু ইউজ করতে পারো, ভীষণ ভালো হয়। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গ্লিসারিন, বাস গ্লিসারিন। হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই বলো যে দিদি কোন ব্র্যান্ডের গ্লিসারিন ইউজ করবো, যে কোনো ব্র্যান্ডের, এখন সমস্ত মেডিসিন শপে তোমরা গ্লিসারিন পেয়ে যাবে, যেখান থেকেও একটা গ্লিসারিন তোমরা কিন্তু নিয়ে নিও, কোনো অসুবিধা নেই। নর্মাল ব্র্যান্ডের হলেও কোনো অসুবিধা নেই, অনেক ব্র্যান্ডের গ্লিসারিন পাওয়া যায়। আমি এটা ইউজ করছি মানে তোমাদের এটা করতে হবে একদমই নয়। এবার দেখো এই জিনিসটা এত সুন্দরভাবে মেল্ট হয়ে যাচ্ছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার রেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাকে খুব ভালো করে একে অন্যের সঙ্গে মিক্সড করবে, বাস দেখতে পাচ্ছ সুন্দর করে যখন এটা মিক্সড হয়ে যাবে, মিশ্রণটা রেডি। এখন তোমাদের স্কিনটা কিছুই না, জাস্ট নর্মাল জলে ধোয়ার স্কিন হলেই চলবে, বা তোমরা চাইলে ফেস ওয়াশও করে নিতে পারো, বা ফেস ওয়াশ না করলেও চলবে, কারণ এটাতে তোমাদের স্কিন থেকে সমস্ত ধরনের দাগ ছোপ তো তুলবেই, সাথে ময়লা, তেল চিটচিটে ভাব, এবং রান্না করার পরে দেখবে আমাদের স্কিন অনেকটাই কিন্তু ওই অয়েলি অয়েলি ভাব থেকে যাকে, সেগুলোও কিন্তু দূর করে দেবে। দেখো এটা ওইরকম ফ্রেশ স্কিনের উপরে বা নর্মাল যে কোনো স্কিনের উপরে এটা অ্যাপ্লাই করে নেবে। এটা যখন অ্যাপ্লাই করবে তোমাদের স্কিনে যখন লাগাবে নিশ্চয়ই বুঝতে পারবে যে এতটা সফট, এটা হাত দিয়ে জাস্ট বাটারের মতো স্মুথলি চলে যাচ্ছে, এতটাই ভালো। দেখো দিনের শেষে কিন্তু একবার হলে আমাদের স্কিনকে প্রিপারেশান করা উচিত। হ্যাঁ, এই যে ফেস প্যাকটা দেখাচ্ছি এটা অন্তত সপ্তাহে তোমরা দুই থেকে তিনবার করতে পারো, যাদের খুব রুক্ষ ত্বক, খুব ড্রাইনেস আসছে। আমি অনেকেরই দেখছি স্কিন ভীষণভাবে ফেটে যাচ্ছে, স্কিনের দুই গালের দুই পাশে লাল লাল হয়ে ক্র্যাক ক্র্যাক হয়ে ফেটে যাচ্ছে। তোমরা নিশ্চয়ই নিজেদেরকে ফিল করছো এই ব্যাপারটা, এবং আমি নিজেও দেখছি অনেকে এই সমস্যা ফেস করছো। তো তাদেরকে বলছি এই ফেস প্যাকটা অবশ্যই একদিন হলে ইউজ করো, তোমরা কিন্তু ফেস ওয়াশ বন্ধ করে এটাও ইউজ করতে পারো। বাস এটা মাখার পরে মাত্র পনেরো মিনিট, আর যদি হাতে খুব কম সময় থাকে মিনিমাম পাঁচ মিনিট রাখার পরে হালকা হাতে এখানে ম্যাসাজ করবে। তোমাদের স্কিনের মধ্যে যে ডেড সেল, যে মরা কোষ, সেটা তো সুন্দরভাবে রিমুভ হবে, স্কিন ফ্রেশ হবে, ইয়াং হবে। সাথে তোমাদের স্কিনে যদি কোথাও ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস থাকে সেগুলোও দূর হবে। স্কিন থেকে দেখবে সমস্ত ধরনের ডালনেস, ময়লা, অয়েলি চিপচিপে ভাব সেগুলো দূর করে স্কিন একদম ফ্রেশ ফিল করবে তোমরা। দেখো এবার একটা নর্মাল যে কোনো টাওয়াল বা জল দিয়ে নর্মালি তোমরা মুখটাকে ক্লিন করে নেবে। দেখো এটা তোমরা হাতে যদি এক্সট্রা থাকে একটু গলাতে, পিঠে বা হাতে বা পায়ের পাতাতেও একটু লাগিয়ে নিতে পারো, কারণ এই উইন্টারে কিন্তু আমাদের স্কিন অনেকটাই কালো হয়ে যায়। আর অনেকেই কিন্তু আছো যে তোমরা একদম উইন্টারে স্কিন কেয়ার করতে ভালোবাসো না, তোমাদেরকে বলবে একটু উইন্টার স্কিন কেয়ার করো, তার কারণ গরমে স্কিন অনেক ভালো থাকে। উইন্টারে কিন্তু আমাদের স্কিনের ভিতরে ভীষণ ড্রাইনেস আসার কারণে কিন্তু আমাদের মুখটা ভিতর থেকে টানে, মুখ ফেটে যাচ্ছে, অনেকের মুখ ফেটে যাচ্ছে। আর একটা টিপস যেটা বলবো, এটা যদি তোমরা করো, দেখো মুখ ধোয়ার পরে অনেকের মনে হতে পারে ভিতর থেকে আমাদের টান টান হচ্ছে, মুখ একদম শুকনো শুকনো ফিল হচ্ছে, তাহলে অবশ্যই এটা ইউজ করার পরে যদি দিনে করো তাহলে দিনে ইউজ করবে, যদি এটা রাতে ইউজ করো তাহলে অবশ্যই এটা রাতে ঘুমানোর আগে এই জিনিসটা অবশ্যই অ্যাপ্লাই করবে। এই যে glycerin হাতের মধ্যে চার থেকে পাঁচ ড্রপ জাস্ট নিয়ে নেবে। দেখো কোনো কিছু মিশ্রণও রেডি করতে হবে না, হাতের মধ্যে নিয়ে নেবে। আর নিয়ে নেবে হচ্ছে কোকোনাট অয়েল, যে কোনো কোকোনাট অয়েল, শুধু দেখবে যেন সেই কোকোনাট অয়েলের মধ্যে কোনো ফ্লেভার মানে গন্ধ না থাকে, গন্ধ থাকলে সেটা কিন্তু আসল কোকোনাট অয়েল হয় না, ঠিক আছে। এই দুটোকে দেখো খুব ভালো করে হাতের মধ্যেই আমি এভাবে মেল্ট করে নিলাম। তাহলে কী হলো, হাতের তালুই যে গরম ভাবটা ছিল সেটা কিন্তু ওই নারকেল তেল এবং ওই গ্লিসারিনটাকে খুব ভালো করে মিক্সড করেছে। এটা এবার জাস্ট তোমাদের মুখে নর্মালি অ্যাপ্লাই করবে। আর এটা অ্যাপ্লাই করার পরে এতটাই সময় তোমরা ম্যাসাজ করবে যত সময় না ওই অয়েলটা তোমাদের স্কিনের মধ্যে টোটালি চলে যাচ্ছে। দেখবে এটা ম্যাসাজ করতে করতে তোমাদের স্কিন পুরো খেয়ে নিচ্ছে প্রোডাক্টটা। যখন খুব বেশি পরিমাণে খাবে তখন নিশ্চয়ই বুঝতে পারো তোমাদের স্কিন কতটা শুকনো হয়ে গেছে, কতটা রুক্ষ হয়ে গেছে, স্কিনের মধ্যে একদম জীবন নেই। তো সেই স্কিন কিন্তু ভালো হয়ে যাবে। অবশ্যই যাদের মুখ ভীষণভাবে ফেটে যাচ্ছে, শীতে ভীষণ টেনশান করছো তোমরা, আর অনেকের অনেক কিছু শ্যুটও করে না, দেখো এখানে তোমাদের যদি কিছু শ্যুট না করে জাস্ট কোকোনাট অয়েল নিশ্চয়ই শ্যুট করে। তো কোকোনাট অয়েল আর গ্লিসারিনটা এভাবে লাগাও, এক্সট্রা হলে গলাতেও একটু লাগাও, দেখতে পাবে যে রাত রাতের বেলা ইউজ করলে আর সকালবেলা ঘুম থেকে উঠলেই বুঝতে পারবে যে তোমাদের স্কিনে কতটা চেঞ্জেস এসছে, স্কিন কতটা ফ্রেশ ফিল করছে, স্কিন কতটা সুন্দর হয়ে গেছে। এই টিপসটা অবশ্যই তোমরা লাগাও আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।